আরে মাসিমা।
হ্যাঁ বলো।
বড় বড় পাহাড়ে উঠবো, কেউ আছেন বাড়িতে?
হ্যাঁ কে? আসুন বসুন।
আমি অনাথ আশ্রম থেকে আসছি।
হ্যাঁ বলুন। আমাদের বাড়িতে অনাথ ফনাথ কেউ নেই।
আপনি বসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে।
না না, আমি ঠিক আছি, আপনি বলুন। হ্যাঁ বলুন।
আমি অনাথ আশ্রম থেকে আসছি।
আমি বললাম তো আমাদের অনাথ কেউ নেই।
আপনার ফ্যামিলিতে মেম্বার কটা?
আমরা চারজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে। অনাথ আমাদের কেউ নেই। আমরা কী করে তাহলে অনাথ হলাম?
সে আপনি বুঝবেন না। আপনার বয়স কত হলো?
এই 54 বছর।
তাহলে তো ঠিকই আছে, আপনাকে তো আশ্রমে যেতেই হবে।
কী বলছেন, যেতেই হবে মানে? কেন যাবো?
হ্যাঁ যেতে হবে।
কী উল্টো পাল্টা বলছেন বলে দিননি? অনাথ আশ্রমে কী করতে যাব? অনাথরা যায় অনাথ আশ্রমে।
এই কেলো করেছে রে, আমি তো বৃদ্ধাশ্রম থেকে আসছি, আমি তো অনাথ আশ্রম থেকে আসিনি। এই রে, আমার আবার চাকরিটা চলে যাবে রে। ও মাসিমা, মাসিমা, আমি না অনাথ আশ্রম থেকে আসিনি, আমি বৃদ্ধাশ্রম থেকে আসছি। আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে।
কেন যাব আমি বৃদ্ধাশ্রমে? কেন যাব? আমার ছেলে মেয়ে স্বামী সবাই রয়েছে, আমি বৃদ্ধাশ্রমে যাব?
হ্যাঁ আপনাকে যেতে হবে।
আপনি কি গায়ে জোর দেখাচ্ছেন?
আমরা 60 বছর হয়ে গেছে, আপনি যাবেন না মানে? আপনাদেরকে যেতে হবে। আপনার স্বামী, আপনি দুজনকেই যেতে হবে।
এই আমার কি 60 বছর বয়স? কেন আমার স্বামী যাবে কেন? আমার স্বামীর এখন চাকরি রয়েছে, আমার ঘর বাড়ি রয়েছে, আমার ফ্যামিলি রয়েছে, আমার ছেলে মেয়ে যথেষ্ট ভালোবাসে। আমি কেন বৃদ্ধাশ্রমে যাব?
রাখছেন কেন? বসুন বসুন।
আপনি বসুন।
এই দেখুন, বৃদ্ধাশ্রমে গেলে আমি আপনাকে বড় বড় পাহাড়ে উঠবো, সাঁতার কাটা শেখাবো, প্লেন চালানো শেখাবো। এই বয়সে আপনি ভাবতে পারছেন?
আমার ওসব দরকার নেই, আমি বৃদ্ধাশ্রমে যাবোই না। আমি কিসের জন্য যাব? আমার স্বামী রয়েছে, আমার ছেলে পিলে রয়েছে, আমার ঘর বাড়ি রয়েছে, আমি যাব না। আপনি যাবেন তো যান।
আরে মাসিমা, আপনি বুঝছেন না, এখনকার নিয়ম হয়েছে 55 বছর বয়স থেকে বৃদ্ধাশ্রমে যেতেই হবে।
এগুলো গাজুরি কথা নাকি? আমি যাব না,
আরে মাসিমা শুনুন না, এক পত্র সব গুছিয়ে রাখবেন, আমি লরি পাঠিয়ে দেবো।
আমি যাব না।
কেঁথা বালিশ যেখানে যা সব গুছিয়ে রাখবেন।
লরি পাঠাবে? আমি যাবোই না।
আসি তাহলে।
যে অত সব উল্টো পাল্টা লোক, অত সব উল্টো পাল্টা আসেও দেখি। যান এখান থেকে। বৃদ্ধাশ্রমে যাবে? যাবোই না বৃদ্ধাশ্রমে।
আচ্ছা আমি তাহলে কালকে লরি পাঠিয়ে দেবো। হ্যাঁ সব ব্যাগপত্র গুছিয়ে রাখবেন, আমি কিন্তু আসবো।
হ্যাঁ, মারুতি হয় না লরি। হ্যাঁ যান আপনি, যান
ঠিক আছে, আসছি।
যান।
<laughs> No, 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 no.
কেন আমি যাব? আমার বাড়ি গাড়ি সব আছে, তোর 14 গোষ্ঠীকে নিয়ে যা, গেলেই হবে।